সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কৃষকের স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে মুকুল আসার আগে আম বাগানে কীটনাশক স্প্রে করবেন। এই তো থিওভিট, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি পাউডার। এই পাউডারটি দিতে পারেন, এতে করে আম গাছে মুকুল আসার সম্ভাবনা বেশি থাকে, বেশি পরিমাণ মুকুল আসে। থিওভিটের সাথে আপনারা এই যে ক্যারাভেট ক্যারাটে ক্যারাটে ব্যবহার করতে পারেন। ক্যারাটে ব্যবহার করলে কি হয়, যদি গাছে কোনো পোকামাকড় থাকে তাহলে সে পোকামাকড়গুলো মরে যায়। এছাড়াও এর সাথে দিতে পারেন একটা টিডো। এই তো দেখছেন আমরা প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এসেছি, পানি নিয়ে এসেছি, এখন হচ্ছে পানিতে দিব। এটা হচ্ছে পঁয়ষট্টি লিটারের একটি ড্রাম। এই ড্রামের মধ্যে পানি দিয়ে এখানে আপনারা পরিমাণ মতো ওষুধ মিশাবেন। দুই থেকে তিন মুখা, এই যে মুখা ওষুধ দিবেন এখানে, তাহলে হবে। এরপরে দুই তিন মুখা ওষুধ দেওয়া হয়ে গেলে এর সাথে হচ্ছে পাউডারটা মিশ্রণ করতে হবে। এই যে আপনারা ভুলে কখনো এভাবে দাঁত দিয়ে পাউডার খোলার চেষ্টা করবেন না, এতে ক্ষতি হবে। আমাদের কাছে ধারালো কোনো অস্ত্র বা ব্লেড না থাকার কারণে মুখ দিয়ে এটা খুলতে হচ্ছে। আপনারা যখন বাগানে যাবেন তখন হচ্ছে ব্লেড কিংবা ধারালো কোনো কিছু নিয়ে যাবেন, যেন আপনারা সহজে পাউডারটা কাটতে পারেন। এই যে পাউডারটা কাটা হচ্ছে। সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে বারবার বলছি, আপনারা কখনো মুখ দিয়ে ট্রাই করবেন না। আপনারা হচ্ছে ধারালো কোনো অস্ত্র ব্যবহার করবেন এখানে, যেন সহজেই এটা কাটতে পারেন এবং পানির সাথে মিশ্রণ করতে পারেন। এই তো এটা খোলা হচ্ছে, অনেক চেষ্টা করা হচ্ছে, কারণ আমাদের কাছে ধারালো কোনো জিনিস নাই, এজন্য একটু সমস্যা হলে খোলা হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পরিমাণ মতো আপনি এটা হচ্ছে দিবেন, দিয়ে পানির সাথে মিশ্রণ করবেন। এটা ঢালা হচ্ছে। পরিমাণ মতো পাউডার দেওয়া হয়ে গেলে পাউডারগুলো পানির সাথে সুন্দরভাবে সংমিশ্রণ করে নিতে হবে, যেন পানির সাথে সবগুলো একত্রিত হয়। এই যে দেখেন ড্রামের মধ্যে আমরা নিয়ে একত্রিত করে ফেলেছি। এখানে হচ্ছে বাঁশের সাথে বাঁধা হচ্ছে এই নলটা, পাইপের মুখটা, যেন গাছের আগা পর্যন্ত বিষগুলো স্প্রে করে দেওয়া যায়। এই জন্য এটা হচ্ছে সুন্দর করে বেঁধে নেওয়া হচ্ছে মাথায়, যেন সুন্দরভাবে উপরে দিতে পারে। এই যে বিষগুলো দেখছেন এইখানে জুম করে দেখায়, এখানে রেখে দিয়েছে এগুলা, এই যে এগুলো রেখে দিয়েছে এখানে। আর এখানে হচ্ছে বাঁধা হচ্ছে ইয়েগুলা, সুন্দরভাবে আপনারা বেঁধে নেবেন, তাহলে আপনারা নিচ থেকে উপরে দিতে পারবেন, আপনাদেরকে গাছে ওঠার প্রয়োজন হবে না, গাছে উঠতে হবে না। আর এই যে এটা হচ্ছে বাগান, অনেক বড় বাগান এখানে। সম্মানিত ভিউয়ার্স, আজ এতটুকুই। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।